ভিউয়ার্স, আমরা এখন আছি হচ্ছে বাগমারাতে। তো ব্লগ বাগমারার যে ওনার তার বা নতুন এই জায়গায় আসতে চায় তারা কিভাবে ভিডিওগুলো আপলোড করবে এবং দিনে কয়টা ভিডিও আপলোড করবে এবং কোন কোন সময় আপলোড করলে এটা ভালো হয়?
এটা হচ্ছে আসলে ভিডিও আপলোড করার নির্দিষ্ট কোনো টাইম নাই, আপনি আপনি নিজেই তৈরি করবেন। আপনি কয়টার সময় দিচ্ছেন আপনি টাইম মেনটেন করে দিবেন। আর রিলস ভিডিও বলতে দিনে আমরা 4টাও দিই, 5টাও দিই, আবার 2টা দিই। আর বড় ভিডিও আমরা টাইম মেনটেন করে দিই পেজে, প্রতিদিন 11টায় দিই, 11টায় দিই, দিতে না পারলে পরের দিনে দিই না। আর ভিডিও এখন যেহেতু সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, এটা এখন চ্যালেঞ্জিং হয়ে গেছে। সেক্ষেত্রে আপনাদের ইউনিক কিছু ভিডিও করা দরকার। ইউনিক মানে 10টা ভিডিও দেখেন, আমরা ভিডিও প্রতিদিন কোথায় পাবো, এত টপিক নিয়ে তো প্রতিদিন পাওয়া যায় না। তো 10টা ভিডিও দেখে একটা আপনি নিজে থেকে তৈরি করেন। আর সবাই যে বলে এই যে লাইক কমেন্ট শেয়ার, বিভিন্ন ফেসবুকের যে টপিক দেয়, ফেসবুকেও এত আপডেট দেয় না, বিভিন্ন যে ব্লগারেরা এত পরিমাণ আপডেট দেয়, এগুলোর দিকে নজর না দিয়ে দেখা গেলো একটা 3 মিনিটের ভিডিও 1 মিনিট হয়েছে আপলোড হওয়া, ওখানে 300 কমেন্ট, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, পাশে আসি, follow to follow, back to back, এইগুলো না করে আপনারা মানে ভিডিও দেখার পর ভিডিওতে কি বলতেছে সেই অনুযায়ী গঠনমূলক কমেন্ট করবেন। কিন্তু না করে আপনারা কি করেন, ডাইরেক্ট সাপোর্ট করলে সাপোর্ট করবেন, এইগুলোর মধ্যে নাই ভাই। আপনারা কন্টেন্ট তৈরি করেন, ইনশাল্লাহ সফলতা আসবে। আমার মতো ডুপ্লেক্স বাড়ি আপনারাও করতে পারবেন। আসসালামু আলাইকুম।
ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।